আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে রবিবার, ঝড় বৃষ্টি শুরু হবে, তাই সকাল সকাল চলে গেলাম বাজারে। এখানে এসে মাংসের দোকানে প্রচুর পরিমাণে ভিড়, কী করবো, ভিড় ঠেলেই লাস্টে আমার মাংসটা কিনতে হলো। তারপরে বাড়ি চলে আসলাম। আসার পর দেখি মুষলধারে বৃষ্টি। যা অনেক দিন পর একটু দুপুরবেলার ঘুমটা জোরদার হবে। তা যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়লাম। গরমের প্রভাবটা আজকে নেই। এদিকে দেখি তোমার দাদাভাই জানলা দিয়ে উঁকি মেরে ঝড় বৃষ্টি দেখছে, মানে ঘুমিয়েছিল সেও কিন্তু উঠে পড়েছে। মানে ওর আবার বৃষ্টি ঝড় এগুলো ওর খুব ভালো লাগে। তাই এমনকি মাঝরাতে উঠেও বলবে যা ঝড় বৃষ্টি হচ্ছে, কতটা হচ্ছে, কি হচ্ছে, বন্ধ হয়ে গেল কেন, এরকম ব্যাপার। তাই এর সাথে সাথে আমিও একটু ভাবলাম বাইরের দৃশ্যটাকে একটু দেখি যে কীরকম। আর সত্যি বাইরের দৃশ্যটা ভীষণ সুন্দর ছিল। অনেকদিন পর এরকম একটা দৃশ্য দেখতে পেলাম যে সারাদিন মেঘলা আকাশ, ঝড় বৃষ্টি। তা এখনো পর্যন্ত তো এরকম ঝড় হচ্ছে, জানি না রাতের দিকে তো আরও জোরে বৃষ্টি হবে, ঝড় হবে সম্ভাবনা আছে। কি হয় সেটা পরে দেখা যাক। তা আপাতত তো আমরা জানলা খুলে সব বসে এই ঝড় বৃষ্টিই দেখছি। আমিও এলো চুলে একটু হাওয়াটাকে অনুভব করে নিলাম। কি করব, কিছু করার নেই, আজকে সারাটা দিনই এইরকমই অবস্থা। তা আমার সাথে সাথে রায়ানও কিন্তু বাদ দিল না, সেও দেখি জানলার দিকে তাকিয়ে তাকিয়ে ঝড় বৃষ্টি দেখছে। মানে বৃষ্টি তো হচ্ছে না, ঝড়টাই দেখছে। দেখো, আর তখনের থেকে এখনের আকাশটা আরও বেশি সুন্দর। সন্ধে হয়ে হয়ে আসছে, দেখো কি সুন্দর আকাশটা দেখতে লাগছে, একদম অন্যরকম। আর রায়ন দেখো, সেও কিন্তু চুপটি করে দেখছে আকাশটাকে, মানে ঝড় হচ্ছে, গাছপালাগুলো নড়ছে, সেটাও দেখছে। আর কি, এরপরেই আমি চলে গেলাম আমি আমার ডিউটিতে। রায়ানের জন্য একটু দুধ জাল দিচ্ছি আর আমাদের একটু চা বসিয়েছি। তা সন্ধেবেলায় মা, শাশুড়ি, তোমার দাদা, আমি সবাই মিলে একটু চা খাবো, তাই চা বসিয়ে নিলাম। আর ওদিকে রায়ানের জন্য একটু বসালাম আমি ম্যাগি, কারণ ও অনেকদিন ধরেই বলছে ম্যাগি খাবো, কিন্তু দিই না সচরাচর, তা আজকের একটু দিলাম।
নাও,
তো এরপর ওর ম্যাগি দেখে আমারও মনে পড়ছে যে আমিও একটু ম্যাগি খাই, অনেকদিন ধরে ম্যাগি খাইনি।
গরম ধরবে না।
তা আমার ম্যাগিটা দেখো একদম অন্যরকম। আমি ম্যাগিটাকে একটু অন্যরকম বানিয়েছি, কারণ অন্যরকমভাবে একটু জিনিস ট্রাই করতে আমার ভালো লাগে।
হুম, নিবি দে।
এর ভিতরে শসা, পেঁয়াজ, গন্ধরাজ লেবু আর একটু বিট নুন দিয়েছি। তা দেখা যাক ম্যাগিটা কিরম খেতে হয়েছে। এরপরে তো আমি ম্যাগি আনতে না আনতে আমার ম্যাগিটাকে দেখে তো রায়ান রীতিমতন, মানে কি আর বলবো, রায়ান রীতিমতন হাসতে শুরু করে দিয়েছে যে মাম্মা এটা কি খাচ্ছে।
হাসছিস কেন?
তাহলে চলো দেখা যাক এই ম্যাগিটা কিরম খেতে হয়েছে, তোমাদেরকেও একটু জানাই। তো ম্যাগিটা ভালোই খেতে হয়েছে, not bad, খারাপ খেতে হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। তা তোমরাও কোনোদিন কোনোদিন ট্রাই করো এরকম অন্যরকম। তা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা, দেখা হবে আবার নতুন ব্লগে।